ছয় দফা থেকে স্বাধীন বাংলাদেশের রূপকল্প। সুজলা সুফলা যে সোনার বাংলায় আজ আমরা বুক ফুলিয়ে চলছি, তার রূপকল্প রচিত হয় 1966 সালের 7 জুন। পাকিস্তানি নিষ্পেষণ থেকে বাঙালি জাতিকে মুক্তি দিতে ছয়টি দফা ঘোষণা করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যেখানে স্বায়ত্তশাসনের নিমিত্তে শাসনতান্ত্রিক কাঠামো ও রাষ্ট্রের প্রকৃতি, কেন্দ্রীয় সরকারের ক্ষমতা, মুদ্রা বা অর্থ সম্বন্ধীয় ক্ষমতা, রাজস্ব, কর বা শুল্ক সম্বন্ধীয় ক্ষমতা, বৈদেশিক বাণিজ্য বিষয়ক ক্ষমতা, আঞ্চলিক সেনাবাহিনী গঠনের ক্ষমতার দাবি করেছিলেন জাতির পিতা। বঙ্গবন্ধু ঘোষিত ছয় দফার মাধ্যমে সারা দেশে ওঠে আন্দোলনের জোয়ার। আওয়ামী লীগের হরতালে টঙ্গী, ঢাকা, নারায়ণগঞ্জে পুলিশ ও ইপিআরের গুলিতে শহীদ হন 11 জন বাঙালি। তাদের এই ত্যাগে আরও জোরালো হয় স্বাধিকারের দাবি। এই ধারাবাহিকতায় আসে মহান মুক্তিযুদ্ধের সংগ্রামময় দিন। 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধে 30 লক্ষ শহীদ ও 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আসে কাঙ্ক্ষিত স্বাধীনতা। ঐতিহাসিক ছয় দফা দিবসে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ জীবন উৎসর্গ করা সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই বিনম্র শ্রদ্ধা।